এর চেয়ে বরং ওকে আপনারা সুগার ড্যাডি বলতে পারেন, যদি মানে ওই হিসেবে বলেন আর কি। আমাকে কিভাবে মানে এটার ভিতরে ফেললেন আর কিভাবে আমি এই চক্রে পড়ে গেলাম?
মানে এই ব্যাপারটা আপনি কি বলবেন?
এই ব্যাপারটা না আমি আজকে ভাবছিলাম যে আসলে অনেক তো ইন্টারভিউ এই কোয়েশ্চেনের অ্যান্সার আমি দিয়ে এসেছি। আজকে আমার দর্শকদের কাছে এবং আপনাদের কাছে আমার একটা কোয়েশ্চেন, যে আপনারা আমার কমেন্ট বক্সে বা মামুনের কমেন্ট বক্সে সুগার মাম্মি বলে মন্তব্য করেন বা কমেন্ট করেন, আপনাদের কি দেখে এই মনোভাবটা কোথা থেকে উৎপত্তি হলো অ্যান্ড কি দেখে এই জিনিসটা আসলো অ্যান্ড আপনারা কিভাবে ধারণা করলেন? কারণ আমি কোন দিক দিয়ে মানে আমি তো কখনো আমার কি বলে সুগার মাম্মি হওয়ার যে বিত্ত বা রিচনেস বা টাকা পয়সা এগুলো আমি তো কখনো কাউকে দেখাই নাই। আমার কয়টা বাইক আছে বা আমার প্রিন্সের মতো বড় বাড়ি আছে, এগুলো আমি কখনো শো করিনি। তাহলে আপনাদের মনে কিভাবে আসলো যে সুগার মাম্মি কনসেপ্টটা কিভাবে আসলো, এটাই আমি একটু জানতে চাই। মানে এটার উৎপত্তি হলো কিভাবে অ্যান্ড আমি বা কিভাবে রিলেটেড হলাম? আমি তো প্রিন্স মামুনের মতো এত বড় লোক না। প্রিন্স মামুনের এত কিছু আছে, আপনারা যেটা আপনারা ইয়েতে দেখেন, ওর ব্লগ গুলোতে দেখেন, ভিডিও গুলোতে দেখেন, কন্টেন্ট গুলোতে দেখেন, ওর কি নাই? ওর একটা ছেলের এক্সপেন্সিভ যা যা দরকার ওর সবই আছে। আমি তো কোনোদিন বলিও নাই আর আমার নাইও, তাহলে আমি কিভাবে এর চেয়ে বরং ওকে আপনারা সুগার ড্যাডি বলতে পারেন, যদি মানে ওই হিসেবে বলেন আর কি। আমাকে কিভাবে মানে এটার ভিতরে ফেললেন আর কিভাবে আমি এই চক্রে পড়ে গেলাম?
চাই যে আসলে আপনার আসলে কি অনেক টাকা আছে কিনা এটা।
আপনারা আসলে যেই ব্যক্তিটার সাথে আমাকে রিলেট করে, যে ব্যক্তি মানে কি প্রিন্স মামুনের সাথে রিলেট করে তো আমাকে সুগার মাম্মি বলেন। তো এটাই আমি বলতে চাচ্ছি যে যখন একটা মানুষ তার জিনিসগুলো দেখাচ্ছে, তার আছে, সে টাকা দেখাচ্ছে, সে বাড়ি দেখাচ্ছে, সে গাড়ি দেখাচ্ছে, সে বাইক দেখাচ্ছে, সে তার গ্যাজেটস দেখাচ্ছে, সবকিছু দেখাচ্ছে, তার মানে he has that. আমি তো কোনোদিন <laughs> দেখাই নাই। আর যারা সোশ্যাল মিডিয়াতে আমাকে দেখছেন তারা ব্যক্তিগতভাবে আমাকে চিনেন না, তো তারা কিভাবে গেস করে নিলেন যে আমি ওরকম একটা সুগার মাম্মি টাইপ? এটা আমার অনেক অনেক দিনের কোয়েশ্চেন, আজকে আপনাকে পেয়ে জিজ্ঞেস করে ফেললাম।
অনেকে মন্তব্য করেন যে আপনি মামুনকে টাকা দেখিয়ে বা আপনার অর্থ সম্পদ দেখিয়ে মামুনকে আপনি আকৃষ্ট করে রেখেছেন। মানে
এই যে যেটা বললাম, মামুনের তো আসলে টাকা পয়সার কোনোদিন কোনো অভাব ছিল না। তো টাকা দেখিয়ে কাউকে অ্যাট্রাক্ট করতে হলে আমি প্রিন্স মামুনকেই কেন অ্যাট্রাক্ট করবো? আমি কেন শাকিব খানকে অ্যাট্রাক্ট করবো না, আপনি বলেন?
আপনার অনুভূতিটা একটু শেয়ার।
গানটা খুব সুন্দর,
সুন্দরী তোর ইলকি ভিলকি ভাব আমার মনের উপর বাড়ায় অনেক চাপ।
হিরোটা খুব সুন্দর, গানের গানের কথা, গানের সুর সব কিছু সুন্দর, কিন্তু নিজেকে দেখলেই না কেমন হরর মুভি টাইপ লাগে, because আমি ওইরকম টাইপ না আসলে। আমি যেরকম টাইপ না ওইরকম টাইপের একটা প্রেজেন্স ওই গানটাতে চলে আসছে। তো আমাকে নিজেকে দেখা ছাড়া বাকি সবগুলো খুব সুন্দরই লাগছে। গানটা ভালোই ছিল।
এই জায়গা থেকে মানে নিজের অভিনয়, নিজের সেই ক্রিয়েটিভিটির জায়গা।
অভিনয় তো আমি আসলে পারি না।
হ্যাঁ।
অভিনয় করা বা ডান্স করা এগুলো আমি কখনো পারি না, কখনো শিখিও নি এবং কখনো ডেলিভারিও দেইনি স্ক্রিনের সামনে। তো এটা তো ডেফিনেটলি একটা নতুন এক্সপিরিয়েন্স। আমি কখনো মিউজিক ভিডিও করিনি, আমি মামুনের সাথে সাথে গেছি। ও যখনই কোনো মিউজিক ভিডিওতে গেছে তখনই আমি মামুনের সাথে সাথে গেছি, বাট ইয়ে হয়নি, নিজের করা হয়নি। নিজের করতে যে জিনিসটা তো দেখুন অনেক কিছু শিখার আছে, যেহেতু নিজে করা আর দেখা কিন্তু ডিফারেন্ট ব্যাপার, অনেক কিছু শিখার আছে। তো ওই রকম যদি কখনো লাস্যময়ী সুন্দরী নায়িকাদের মতো যদি কখনো হয়ে যায় তাহলে সেটা ঠিক ছিল, হয়ে গেলেও ঠিক ছিল, বাট এটা একদম ভয়াবহ একটা জিনিস হয়েছে আমার জন্য।